মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার অন্যতম শীর্ষস্থানীয় স্বল্প খরচের বিমান সংস্থা এয়ার অ্যারাবিয়া বাংলাদেশি যাত্রীদের জন্য সুপার সিট সেল অফার ঘোষণা করেছে। এই অফারের আওতায় প্রতিষ্ঠানটি তাদের নেটওয়ার্কের দশ লাখ আসনে বিশেষ ছাড় দিচ্ছে, যেখানে একমুখী যাত্রার ভাড়া শুরু হচ্ছে মাত্র তেরো হাজার আটশো ছিয়াশি টাকা থেকে। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে এয়ার অ্যারাবিয়া জানায়, এই অফারের মাধ্যমে বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতের শারজা ও আবুধাবি রুটে সরাসরি ভ্রমণ করা যাবে। এছাড়া সেখান থেকে জার্মানি, ইতালি, রাশিয়া, তুরস্ক, মিশর সহ ইউরোপ, আফ্রিকার বিভিন্ন গন্তব্যে যাওয়ার সুযোগ থাকছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, যাত্রীরা উনত্রিশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে টিকিট বুকিং করতে পারবেন। এই টিকিটে আগামী বছরের সতেরো ফেব্রুয়ারি থেকে চব্বিশ অক্টোবর দু হাজার ছাব্বিশ পর্যন্ত ভ্রমণ করা যাবে। বর্তমানে এয়ার অ্যারাবিয়া সংযুক্ত আরব আমিরাত, মরক্কো এবং মিশরের পাঁচটি কেন্দ্র থেকে দুশোটিরও বেশি রুটে ফ্লাইট পরিচালনা করছে। পুরস্কার বিজয়ী এই বিমান সংস্থাটি যাত্রীদের সাশ্রয়ী মূল্যে নির্ভরযোগ্য ও আরামদায়ক সেবা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।